নমস্কার, মন্ডলবাড়ি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি দই চিংড়ি করে দেখাবো। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে, শুধু দইটা থাকলেই হবে আর চিংড়ি মাছটা। প্রথমে আমি এই সাইজের বড় চিংড়িটা ভালো করে পাখনাগুলোকে ফেলে দিয়ে এরকম করে আর কি কেটে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তারপর কুচি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে, পেঁয়াজটা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। মানে রসুনটাও যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, একটা স্মেল বেরাবে, তারপর আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং টমেটো পেস্ট আর অল্প জল একেবারে দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলার থেকে তেল ছেড়ে দেবে, তার মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা গোটা। এখানে চাইলে আপনারা স্বাদ মতো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আমার বোনঝি খাবে তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না, সবার শেষে গিয়ে এটাকে আমি অ্যাড করে দেব। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা ঢেলে দেব মশলাটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, করে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেবো যাতে চিংড়িটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়, মানে ওর মধ্যে ঝোলটা ঢুকে যায় আর কি। তারপর 200 গ্রাম টক দই নিয়ে একটা বাটির মধ্যে এক বাটি ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে ওই দইটা চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যখন একদমই পুরো জলটা টেনে টেনে আসবে এবং শুকনো হয়ে আসবে। আর তার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু টক দই দিয়েছি তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর অতি অবশ্যই এই দই চিংড়িটা করে বাড়িতে সবাই ট্রাই করবেন। জাস্ট অসাধারণ একটি রেসিপি, খুব খুব খুবই ভালো লাগবে, বা ছোটো বড় সবাই ভালো খাবে। বিশেষ করে যারা চিংড়ি মাছ প্রেমী তো তাদের জন্য এই ভিডিওটি দেখার অনুরোধ রইল।